আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে আনকমন একটি recipe নিয়ে উপস্থিত হয়ে গেলাম।
মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ময়দা ঝুড়া। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ময়দা ঝুড়া তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি হাফ কাপ রান্নার তেল। চাইলে তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে অ্যাড করছি 1.5 কাপ ময়দা। চাইলে আটা দিয়ে করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে টেস্টটা ভালো পাবেন। এখন ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলোর আঁচ লতে করে দিয়েছি। কোনোভাবে চুলোর আঁচ বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা পুড়ে যাবে। এখন চিমটি পরিমাণ লবণ দিয়ে ময়দাটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার না আসে। ভাজতে ভাজতে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। ও হে, ভালো কথা, খেয়াল রাখতে হবে
কোনোভাবেই চুলোর আঁচ বাড়াতে যাবেন না।
এখন অ্যাড করছি হাফ কাপের মতো চিনি। তবে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। এক কথায় চুলোর কাছ থেকে একদমই সরা যাবে না। ভাজতে ভাজতে যখন দেখবেন
ঠিক এরকম একটা কালার চলে আসছে,
তখনই অ্যাড করব হাফ কাপ গুঁড়ো দুধ। এই recipe তে কোনোভাবেই গুঁড়ো দুধটাকে স্কিপ করা যাবে না। গুঁড়ো দুধ না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এখন নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। সব মিলিয়ে 30 মিনিট সময় লেগেছে আমার ময়দার ঝোড়াটা তৈরি হতে। বাহ, দারুণ একটা কালার চলে আসছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। অলমোস্ট ময়দার ঝোড়াটা হয়ে গেছে। এখন সার্ভিং প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। এই ময়দার ঝোড়াটা ছোট বড় সবাই পছন্দ করবে।
ময়দা ঝোড়া থেকে দারুণ একটা গন্ধ বেরোয়েছে।
এবার উপরে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখালাম মজাদার ময়দা ঝুড়া। খেতে অসম্ভব মজা, ছোট বড় সবাই পছন্দ করবে। তৈরি করার অনুরোধ রইল। recipe ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না যেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম সহজ এবং মজার মজার recipe পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত দূরের এবং কাছের যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।